আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং স্বাগতম তোমাদের। তোমাদের তোমরা এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালের এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিশেষ করে আকর্ষণ করছে। তোমাদের প্রত্যেকটি পরীক্ষা কিন্তু প্রত্যেকটি প্যাসের উপর নির্ভর করে মূলত পরীক্ষাগুলো হবে, আর সে পরীক্ষাগুলো গুলোতে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই তোমাদের ভালো করে প্যাসগুলো আগে পড়ে নিতে হবে, না হলে কিন্তু তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে না। তো আজকে তাদের জন্য মূলত ভিডিও তৈরি করা, যারা মূলত কমেন্ট করেছো যে স্যার আমাদের কিছু english ফার্স্ট পেপার বিষয়ে কিছু সাজেস্ট করেন যেন আমরা ভালো কিছু রেজাল্ট করতে পারি বা ভালোভাবে পরীক্ষা দিতে পারি, তো তাদের জন্য মূলত ভিডিও ভিডিওগুলো তৈরি করা। তো তোমরা এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা আছো, বিশেষ করে তোমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। মডেল কোয়েশ্চেন এখানে সিক্স নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটি প্যাসেজ রয়েছে। এখানে প্যাসেজ একটি একটি প্যাসেজ থাকবে, এই প্যাসেজটি পড়ে ভালোভাবে বুঝে শুনে সেখান থেকে তোমাদের এখানে এমসিকিউ এবং সিকিউ থাকবে, সেগুলো আনসার দিতে হবে। আমি এখানে পড়ছি না, কারণ এখানে বেশ কিছু তোমাদের প্যাসেজ দেখাতে হবে, প্লাস সেগুলোর এমসিকিউ এবং সিকিউ দেখাতে হবে। আমি তোমাদের সেগুলো দেখিয়ে এবং সেগুলোর উত্তরগুলো শেষে দেখিয়ে দিব, না হলে একটু ইয়া হয়ে যাবে, জটিল হয়ে যাবে হয়ে যাবে তোমাদের জন্য। আমি এখানে পুরো ভিডিওটি যদি পড়ে শোনাতে চাই, বোঝাতে চাই, তাহলে অনেক সময়ের প্রয়োজন। হ্যাঁ, সেটা নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। সেরকম এখানে দেখা হচ্ছে প্রথমত যে পেজটি রয়েছে, traditional childhood pastimes of climbing trees, playing conker's are the dis decline according to survey by the R S P B. হ্যাঁ, এখানে যে পেজটি রয়েছে এখান থেকে তোমরা চাইলে এখান থেকে যে ভোকাবুলারিগুলো আছে ভোকাবুলারিগুলো ভালোভাবে পড়তে পড়তে পারো, তাহলে তোমাদের ভালো একটা আইডিয়া হবে, ভালো ভালো একটা ইমপ্রুভ হবে, তোমরা এই প্যাসেজ সম্পর্কে তোমরা বুঝতে পারবে। তো এখান থেকে তোমাদের যে এমসিকিউ গুলো রয়েছে সে এমসিকিউ গুলো দেখানোর চেষ্টা করব। দেখো তোমরা এখান থেকে এমসিকিউ গুলো একটু দেখো তোমরা, আমি এখানে জাস্ট দেখিয়ে যাচ্ছি, উত্তরগুলো আমি শেষে দেখিয়ে দিব। দেখো তুমি একটু ভালোভাবে দেখে নাও, এক নম্বরে গুলো এবং দুই নম্বরে গুলো A B C D E, এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, সে পাঁচটি প্রশ্ন এবং মডেল কোয়েশ্চেন সাথেও দেখো যে একটি প্যাসেজ রয়েছে, May Day or International Workers' Day is observed on May on all over the world today to commemorate the historical struggle and sacrifice of the working people to establish an eight-hour workday. এখানে যে প্যাসেজটি রয়েছে সেখান থেকে তোমাদের মূলত এখানে ভোকাবুলারিগুলো একটু দেখো, ভোকাবুলারি থেকে একটু ভালো ভালো পড়ে নিতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে, উচ্চারণগুলো পারবে তোমরা। এরপর এখান থেকে তোমাদের বেশ কিছু আবার প্যাসেজ এমসিকিউ রয়েছে, এমসিকিউ গুলো তোমাদের থাকবে, সেগুলো একটু ভালো লক্ষ্য করো। তোমরা একটু জাস্ট দেখেছো, আমি উত্তরগুলো শেষে দিয়ে দিব।
উত্তরগুলো শেষে দেখিয়ে দিব। এবং তোমরা চাইলে এগুলো নোট করে নিতে পারো। নোট করে রাখলে তোমাদের অনেকটা উপকৃত হবে প্রিয় শিক্ষার্থীরা। তোমরা যদি নিজেদের ভালো চাও তাহলে একটু চাইলে নোট করে রাখতে পারো, তাহলে তোমরাই ভালো কিছু করতে পারবে। আর model question seven, model question এইটে দেখো যে একুশে February is a twenty one February is a memorable day in our national history. এখানে যে প্যাজটি পড়েছে তো রয়েছে, প্যাজটি তোমরা ভালোভাবে পড়ে এখান থেকে এরপরে দেখো যে যে ওয়ার্ডগুলো তোমাদের প্রবলেম আছে সেগুলো এখানে, সে ওয়ার্ডগুলো এখানে দেওয়া আছে ভালো বুঝে পড়ার জন্য, এবং সেগুলো অর্থগুলো দেওয়া আছে। এখান থেকে তোমাদের এমসিকিউ গুলো দেখো, এমসিকিউ গুলো তোমরা ভালোভাবে একটু আয়ত্ত করতে পারবে এমসিকিউ গুলো। এরপর রয়েছে তোমাদের এমসিকিউ এবং সিকিউ। সিকিউ গুলো একটু দেখো যে what was the result of the language movement, এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তরগুলো আমি দিয়ে দেবো, একটু অপেক্ষা করো। এরপর not model question nine এ দেখো যে twenty one February has been observed as Shahid Divas every year throughout the country in remembrance of the martyrs of language movement of nineteen fifty-two. এখান থেকে দেখো যে এক নম্বর তোমাদের রয়েছে এমসিকিউ, এমসিকিউ গুলোর উত্তর আমি দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিব তোমাদের। আর দুই নম্বর রয়েছে তোমাদের সিকিউ, সিকিউ গুলো একটু ভালো দেখে নাও। এখন তোমাদের আমি যেগুলো দেখাতে যাবো সেগুলো হচ্ছে প্রশ্ন। প্রশ্নগুলো পেতে হলে অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক রাখো যদি তোমার তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো। আর যদি পুরাতন হয়ে থাকো তাহলে তো কোনো প্রবলেমই নেই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশেই থাকবে। এরপর দেখো আমি উত্তরগুলো দেখানোর চেষ্টা করছি। দেখো যে প্রথমত তোমাদের মডেল কোয়েশ্চেন যে সিক্স ছিল, তোমার এখানে এক নম্বরে ছিল যে যে এমসিকিউ গুলো ছিল সেগুলো এমসিকিউর উত্তরগুলো দেওয়া আছে, এবং দুই নম্বর যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখো সে সাত নম্বর মডেল কোয়েশ্চেন সাতে যেগুলো ছিল, মডেল কোয়েশ্চেন সাতে যেগুলো ছিল এবং সাতে ছয়ে যেগুলো ছিল সেগুলো বাকি এখানে বাকি এখানে কয়েকটা দেওয়া আছে। তারপর সাতে যেগুলো ছিল model question seven, model question seven এক নম্বরেগুলো দেখো, এক নম্বরে রয়েছে এমসিকিউ, দুই নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর, প্রশ্নগুলোর উত্তরগুলো এখান থেকে খুব সহজে চাইলে তোমরা নোট করে রাখতে পারো। তারপর রয়েছে model question eight, model question এক এইট এক নম্বর রয়েছে এমসিকিউ, এমসিকিউর উত্তরগুলো এখানে দেওয়া আছে, এবং দুই নম্বর রয়েছে প্রশ্নগুলো, প্রশ্নগুলোর উত্তর এখানে তোমরা পেয়ে যাচ্ছ। নয় নম্বরও দেখো যে সেম, এখানে এক নম্বর রয়েছে তোমাদের এমসিকিউ, এমসিকিউর উত্তরগুলো এখানে দেওয়া আছে। না বুঝলে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করতে পারো, বা এখানে কমেন্ট সেকশন আছে সেখানে যোগাযোগ করতে পারো। তারপর দেখো যে দুই নম্বর যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর চাইলে তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবে।
একটু তোমরা একটু দেখো যে নোট করে নিতে পারবে। আমি এখানে দীর্ঘ সময় ধরে পড়ানোর বা বোঝানোর আমি এখানে সময়টা পাবো না, কারণ এখন দীর্ঘ করা যাবে না, তাহলে তোমরা নোট করতে পারবে না, অনেক সময়ের প্রয়োজন, তোমরা অধৈর্য হবে। তো তোমাদের সুবিধার জন্যই মূলত এখানে আমার শর্টভাবে করা, আমি এখানে তোমাদের চেষ্টা দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এখানে সবগুলো পেয়ে গিয়েছো যেগুলো দেখিয়েছি, সমস্যাগুলো তোমাদের দেখিয়েছি english first paper. এরপর তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের চার তিন চার পাঁচ ছয় সেগুলোর এত নম্বরের কাজগুলো এখানে দেওয়া হবে, সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবে। সেজন্য বলবো তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো আজকের জন্য প্রিয় শিক্ষার্থীরা এতটুকুই। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।